আসসালামু আলাইকুম। Wow cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো একটা জাদুকরী মশলার ছোঁয়াতে কিভাবে খাসির গন্ধ দূর হয়। চলুন শুরু করি। এখানে আমি 1.5 কেজির মতো খাসির মাংস নিয়েছি আর তাতে লেবু চিপে দিচ্ছি। এটাও গন্ধ দূর করতে দারুণ কাজ করে। লেবু চিপে দেওয়া হয়ে গেলে রসটা খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর মাংসটা ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন মাংসটা মাখিয়ে নেওয়ার পালা, তাই মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। তারপর দিলাম একসাথে সাদা এলাচ 2টা, কালো এলাচ 2টা আর দারুচিনি। দিচ্ছি আস্ত রসুন কিছু, আর কিছু রসুন ছেঁচে নিয়েছি। দিলাম 3টা তেজপাতা আর দিলাম সেই বিশেষ মশলাটা, এটার নাম “বস” মশলা। যে কোনো মুদি বা মশলার দোকানে পাওয়া যাবে। মশলাটা একটু ছেঁচে নিয়ে দিলেই গন্ধটা একদম উধাও হয়ে যাবে। ছিঁড়ে দিলাম কিছু শুকনো মরিচ, দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম 1.5 টেবিল চামচ গুঁড়ো মরিচ। খাসির মাংসে একটু ঝাল বাড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর সব শেষে দেব সয়াবিন তেল পরিমাণ মতো। এখন মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রতিটি টুকরায় মশলা মিশে যায়। আমি মনে করি মাংস মাখিয়ে নেওয়ার মধ্যে স্বাদ অনেকটাই বিরাজ করে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে শুধু হাত ধুয়ে নেওয়ার মতো পানি দিয়ে চুলায় উঠিয়ে দিতে হবে, কেননা পরবর্তীতে মাংস থেকে এমনি অনেক বেশি পানি বের হবে। তারপর আবার একটু উপরে তেল দিয়ে দিলাম, এটা আমার স্টাইল। তারপর চুলায় উঠিয়ে দিলাম। 10 মিনিট পর দেখুন কতটা পানি বের হয়েছে। আর এ সময় খুব আস্তে আস্তে নাড়তে হবে, কেননা প্রথম দিকে পেঁয়াজ বা মশলা গলে গেলে পাতিলের তলা ধরে যাওয়ার চান্স থাকে। তাই এ সময় খুব খেয়াল রাখতে হবে। আরও কিছুক্ষণ মিডিয়াম হিটে রান্না করার পর মাংসের পানি একদম শুকিয়ে আসে, তেল উপরে উঠে আসলে এখন নেড়ে চেড়ে অল্প করে গরম পানি দেব। আমি অল্প অল্প পানি দেব আর কষাবো, তাহলে মাংসের ভিতরে মশলা, ঝাল, লবণ খুব ভালোভাবে যায় আর মাংস অনেক বেশি সফট করে। আর এভাবে আমি 3বার কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লালচে কালার মাখো মাখো হয়েছে আর বেশ নরমও হয়ে আসছে। তাই ধৈর্য নিয়ে যত কষাবেন তত স্বাদ পাবেন। এখন একটা বাটিতে তুলে নেওয়ার পালা।
আর পরিবেশন করার পালা। আর দেখুন কতটা সফটও হয়েছে। এখন রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানান, আর আপনারাও বানিয়ে ফেলুন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।